কি রে মাহিম, তুই এইখানে? আমি তোকে লাইব্রেরিতেও খুঁজে আসলাম।
সিনথি, তোর সাথে আমার একটা কথা ছিল।
কি কথা বল?
কথাটা হচ্ছে ইয়ে, আর বাবা সময় দে, একটু বলতেছি।
কি? আচ্ছা মাহিম, তোর কি কথাটা বলা বেশি জরুরি?
মানে জরুরি, কিন্তু পরে বললেও চলবে।
যদি পরে বললে চলে তাহলে আমি একটু তামান্নার সাথে কালকের অ্যাসাইনমেন্টে আলাপ করে আসি। হ্যাঁ, এই বইগুলো এখানে আমি রেখে গেলাম, সাবধানে রাখবি, আমি কিন্তু এসে চেক করবো।
তুমি কি আমার আকাশ হবে, মেঘ হয়ে যাকে সাজাবো আমার মনের মতো করে? তুমি কি আমার নদী হবে?
दिया मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम
মাহিম, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর কাছে আমার কোনো সিক্রেট নাই। এতদিন শিওর ছিলাম না তাই তোকে বলিনি। Mahim, I think I am in love. প্রেমে পড়েছি তো।
প্রেমে পড়ছিস কার?
আমার এক সিক্রেট অ্যাডমায়ারার, ও প্রতিদিন আমাকে একটা করে গোলাপ দেয়, প্রতিদিন আমাকে একটা করে কবিতা পাঠায়।
যাকে চিনিস না জানিস না তার প্রেমে পড়ে গেলি?
সে যে এসব করছে সে খুবই সিরিয়াস, কারণ আমি তাকে চিনে ফেলেছি।
সেটা কি করে বুঝলি? কে?
আমাদের ইউনিভার্সিটি জনি।
জনি?
হ্যাঁ, ও আমাকে অনেকদিন ধরে ফলো করে, গতকাল আমাকে প্রপোজ করেছে। আমি একদম শিওর যে ওই আমার সেই সিক্রেট অ্যাডমায়ারার।
তো ভালোর জন্যই বলতেছি, জনি একটা লাফাঙ্গা ছেলে।
সিনথি, তুমি এখানে? আমি তোমাকে পুরো ক্যাম্পাস খুঁজতেছি, কই যাবা না? চল। ওই দেড় ব্যাটারি আছে না, ওকে আমার নামে তোমার কাছে কিছু উল্টাপাল্টা বলছে?
কে মাহিম?
হুম
ও তো একটু উল্টাপাল্টা বলবেই। ও আমার খুব ভালো ফ্রেন্ড, ও আমার ব্যাপারে অনেক কেয়ার করে।
হুম কেয়ারিং, এসব শেয়ারিং কেয়ারিং করতে করতে ফ্রেন্ড থেকে যে কখন বয়ফ্রেন্ড হয়ে যাবে। পাশে আমার একটা স্ট্যাটাস আছে, আমার গার্লফ্রেন্ড ছেসরা পোলাবাইনদের সাথে চলাফেরা করতে পারবে না, আর ওদের সাথে যদি তোমার চলাফেরা করতে হয় তাহলে আমার সাথে ব্রেকআপ করতে হবে।
কি হলো, তুই আজকে ক্যাম্পাসে একা একা আসলি? আমি তোর জন্য কতক্ষণ ধরে দাঁড়াইছিলাম।
আমার জন্য আর অপেক্ষা করিস না।
অপেক্ষা করবো না মানে? হ্যাঁ, তুই কি ক্যাম্পাসে আসবি না?
আসবো, তবে তোর সাথে না, জনির সাথে।
প্রেম করার জন্য এই ছেলেটা একদমই গুড চয়েস না, ছেলেটা ভালো না সিনথি।
আমি না বুঝি না তোরা আমাকে কি পেয়েছিস। একদিকে জনি বলে যে তুই ভালো ছেলে না, আবার তুই বলতেছিস যে জনি ভালো ছেলে না।
যে সিদ্ধান্তই নিস বুঝে শুনে নিস।
জীবনটাও আমার, সিদ্ধান্তও আমার। আমি যদি কোনো ভুলই করি সেটার মাসুলও আমি দিব। আসি।
সিনথি আসো আসো, এটা হচ্ছে কি আমাদের প্লেস।
আমাকে এখানে নিয়ে আসছো কেন? চলো না বাসায় যাই, দেরি করলে আবার মা রাগ করবে।
বসো।
শোনো, ভালোবাসার প্রধান শর্ত হচ্ছে বিশ্বাস। যেখানে বিশ্বাস নাই সেখানে ভালোবাসাও নাই।
এই পাগল, তোমাকে অনেক লাভ করে ভালোবাসি।
এসব এসব তুমি এরকম কেন করতেছো?
আমি তোরে কি এখানে এমনি এমনি নিয়ে আসছি? তোমার চিনস?
रातें मैं रहूं चाहूं मैं और क्या, खुश रहे तू है जहाँ।
হায়দার, আমার একটু চা খাও।
ও কাকা, ভিডিওটা কে করছে? ভিডিওটা তো সেই হয়েছে, সামনে আরো দেখতে চাই তো আমরা এরকম।
থাক, চা লাগবো না।
এটা একটা ভদ্র পাড়া, আপনারা তো একটা ভদ্র মানুষ মনে করছিলাম, কিন্তু আপনার মাইয়া যা দেখালো।
ওনার মেয়ে তো ভালোই মনে করতাম, ওই মায়ের এই এলাকায় রাখা যাবে না। ভাই, আপনি দীর্ঘদিন আমার বাড়ি ভাড়া আছেন, আপনার অনেক ভালো জানতাম, কিন্তু আপনার মায়ে যা দেখাইতে এই আমার বাসায় আর ওই মেয়ে রাখা যাবে না। আপনার এই সামনে শুক্রবার তো সময় দিলাম, শুক্রবারের ভিতরে আপনি মাল জিনিস গুছায় আপনার মেয়ের নিয়ে এলাকা ছেড়ে চলে যাবেন।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया।